আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার তেইশ সালের অনার্স চতুর্থ বর্ষের শিক্ষার্থীগণ, এই মুহূর্তের সবচেয়ে জরুরি ভিডিও হতে চলছে আজকের এই ভিডিওটি। তাই অবশ্যই আজকের এই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর এখনও যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন নিত্যদিনের ভিডিওর নোটিফিকেশন পেতে। আর আপনাদের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার সকল প্রকার সকল গাইডলাইন পেতে অবশ্যই আমাদের এই নাম্বারে জাস্ট তিরিশ টাকা সেন্ড মানি করে আপনার পাঠানো নাম্বারের শেষের চারটা ডিজিট আমাদেরকে হোয়াটসঅ্যাপে টেক্সট করে দেবেন। ইনশাল্লাহ সঙ্গে সঙ্গেই আমরা আমাদের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার গাইডলাইন গ্রুপে আপনাদেরকে যুক্ত করে দেব। তো চলুন তাহলে মূল আলোচনায় চলে যায় যে আমাদের মূলত আজকের যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে আপনাদের জন্য সবচেয়ে এই মুহূর্তে সবচেয়ে জরুরি ভিডিও কেন এটি হতে চলছে। দেখুন, আপনাদের পরীক্ষার কিন্তু সময় আছে আর মাঝে রয়েছে শুধুমাত্র ছয় এবং সাত, এরপরে কিন্তু আট তারিখেই কিন্তু আপনাদের পরীক্ষা, আট তারিখেই কিন্তু আপনাদেরকে আপনাদের পরীক্ষা শুরু হতে যাচ্ছে। তাহলে এই মুহূর্তে সবচেয়ে জরুরি যে কাজ সেটি হচ্ছে আপনাদেরকে ফাইল গুছানো। এই মুহূর্তে সবচেয়ে জরুরি কাজ সেটি হচ্ছে আপনাদের ফাইল গুছাতে হবে। দেখুন, এই ফাইলে কি কি নেবেন আপনারা। এই ফাইলের মধ্যে অবশ্যই আপনারা প্রথমেই যে কাজটি করবেন সেটি হচ্ছে অ্যাডমিট কার্ড তুলবেন। আর অ্যাডমিট কার্ড তোলার পরে অবশ্যই এই অ্যাডমিট কার্ডে কোনো ভুল আছে কিনা এটা অবশ্যই চেক করে নেবেন। আমি আবারও বলছি, এখনও আপনাদের সময় আছে হাতে, তাই অ্যাডমিট কার্ড এখনই চেক করে নিন। যদি কোনো প্রকার ভুলভ্রান্তি থাকে তাহলে অবশ্যই কলেজে যোগাযোগ করবেন। এরপরে দেখুন, অ্যাডমিট কার্ড, রেজিস্ট্রেশন কার্ড এগুলো নেওয়ার পরে আপনারা প্রথমেই তিন থেকে চারটি কলম নেবেন বা পাঁচটি কলমও নিতে পারেন, এতে সমস্যা নাই। তিন থেকে, তবে কমপক্ষে তিন থেকে চারটি কলম নেবেননি, পাঁচ ছয়টি কলমও নিলেও নিতে পারেন। একটি বিষয় মনে রাখবেন যে আপনাদেরকে টিস্যু পেপার নিতে হবে, কিন্তু এখন কিন্তু প্রচণ্ড গরম, দেখা যাবে অনেক সময় লিখতে লিখতে হাত ঘেমে যাবে, তখন কিন্তু হাতটা মুছে নেওয়ার জন্য একটু টিস্যু দরকার হবে। সো টিস্যু নেবেন আপনারা, অবশ্যই টিস্যু রাখবেন, মানে কাছে অবশ্যই টিস্যু পেপার রাখবেন। আরও একটি বিষয় যে পানির বোতল, এই প্রচণ্ড গরমে কিন্তু পানি পিপাসা পাবে, সো আপনারা পানির বোতল নেবেন, কাছে কিন্তু অবশ্যই পানির বোতল নেবেন। এই বিষয়গুলো কিন্তু অবশ্যই একটু লক্ষ্য রাখতে হবে। আর ফাইল কিন্তু আজকেই গোছাবেন। দেখুন আমি কেন বলছি, আপনারা যখন ছয় সাত তারিখে যাবেন তখন আপনাদের মধ্যে পরীক্ষার যে টেনশন, যে ভয় কাজ করবে, ভিতরে একটি ভয় কাজ করবে, সেই মুহূর্তে যদি আপনারা ফাইল গোছাতে যান তাহলে কিন্তু আপনারা অনেক বড় মানে ভুল করে ফেলতে পারেন যে আপনাদের একটা জরুরি পেপার সেটা কিন্তু আপনি নেননি, তো তখন কিন্তু আপনি একটি বিপদে পড়ে যাবেন। সো এই মুহূর্তে ছয় সাত তারিখে আপনারা আপনাদের ফাইল না গুছিয়ে চিন্তা করুন যে আজকে রাতের মধ্যেই আপনারা আপনাদের ফাইল গুছিয়ে রাখবেন। তো অবশ্যই আমার এই বিষয়টি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবেন যে হ্যাঁ আজকেই ইনশাল্লাহ আমরা আমাদের ফাইল গুছিয়ে ফেলবো। আর যদি মনে হয় যে না আমি আরও দুই তিন দিন পরে গুছাবো তাহলে সেটা আপনার বিষয়। তবে আমার যেটা মনে হয় যে দেখুন ছয় সাত তারিখে আপনাদের মধ্যে একটা ভয় কাজ করবে, সো এখনই আপনাদের জন্য উত্তম হবে ফাইল গুছিয়ে রাখা। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।